প্রিয় দর্শক শ্রোতা, আজ আপনাদের জন্য নিয়ে এলাম চমৎকার একটি গ্রামীণ হাটের ভিডিও। আমার আজকের ভিডিও 14 হাত কালীহাট। দিনাজপুর জেলাধীন বীরগঞ্জ উপজেলার 11 নং মরিচা ইউনিয়নের অনেক জনপ্রিয় একটি হাট 14 হাত কালীহাট। সপ্তাহে দুই দিন শুক্রবার ও মঙ্গলবার এই হাটটি বসে। একসময় এখানে সাপ্তাহিক হাটগুলো জমজমাটভাবে বসত। কালের বিবর্তনে, সময়ের ব্যবধানে হারিয়ে গেছে সেই চিরচেনা রূপ। এখন সপ্তাহে দুই দিন হাট বসলেও আগের মতো জমজমাট হয়ে ওঠে না। তবে প্রতিদিন বিকেলবেলায় এখানে বাজার বসে। নিত্য প্রয়োজনীয় পণ্যের সবকিছুই পাওয়া যায় এই বাজারটিতে। বাজারটির উত্তরে রয়েছে ডাঙ্গার হাট আর দক্ষিণে রয়েছে গোলাপগঞ্জ হাট। গ্রামীণ বাজার হওয়ার কারণে শেষ বিকেলে এই বাজারটি প্রাণবন্ত হয়ে ওঠে। কৃষক তাদের উৎপাদিত টাটকা শাকসবজি, ফলমূল নিয়ে আসেন এই বাজারটিতে বিক্রি করতে। এই বাজারটিতে গড়ে উঠেছে অসংখ্য নতুন নতুন ব্যবসা প্রতিষ্ঠান ও স্থায়ী দোকানপাট, যা সারাদিনই খোলা থাকে। দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার 11 নং মরিচা ইউনিয়নের 14 হাত কালীহাটটি আপনার কাছে কেমন লাগলো তা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ডাউনলোড না করে নিজের ফেসবুক।